Good afternoon বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। দুই হাজার একুশ সালের আজকে প্রথম দিন, পহেলা জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান। আর যেহেতু বলেছি এবছর প্রচুর ব্লগ হবে, সো আজকে প্রথম দিন, অফকোর্স ফ্রাইডে, অফিস বন্ধ, তো সুযোগটা হাতছাড়া করতে রাজি না, তাই তো ব্লগের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। টার্গেট হচ্ছে আপনাদেরকে নিয়ে সরিষা ক্ষেতের একটি ব্লগ করব আমাদের এখানে, অবশ্যই সেটা Drone view দেওয়ার জন্য। সো আমাদের ছোট ভাই আলামিন ও যাবে আজকে আমাদের সাথে, তারপরে জাবের বন্ধু মিরাজ, এরাও যাবে ইনশাআল্লাহ। তো খুব ভালো একটা ব্লগ হবে আশা করি।
রহমত কই ভাইয়া?
রাস্তায় ওই নবীন অলরেডি চলে গেছে ওখানে।
চলেন আমরা দেখে।
চলো বাসার নয়নগর, যারা রাজৈরবাসী, নয়নগর নয়নগর যারা রাজৈরবাসী তারা অবশ্যই চেনেন। ওখানে আমরা যাব। জানতে পেরেছি ওখানে প্রচুর পরিমাণে সরিষা ক্ষেত। সো সামথিং অ্যাকচুয়ালি তেমন ইম্পর্ট্যান্ট কিছু না, জাস্ট ফ্রাইডে, বছরের শুরু, আর তাই আর কি সময় সময়টাকে একটু বের হলাম। দেখেন ভাই রাস্তার মাঝখানে, হ্যাঁ? আমি কিন্তু ছোট একটি ভিট মেরে দিয়েছি। অবশ্যই আপনারা এটা করবেন না, কারণ অনেক সময় ছোট ছোট ভিটও দুর্ঘটনা ঘটাতে পারে, তাই আরও কেয়ারফুল।
গতকালকে যে ব্লগটা করেছি সেটা কিন্তু এখনও আপলোড দিতে পারে নাই। তো সকলে জানেন, যারা মোটামুটি ব্লগের সাথে আছেন বা ব্লগ নিয়ে কাজ করেন, একটা ব্লগ করতে কিন্তু অনেক শ্রম দিতে হয়, অনেক সময় দিতে হয়। একটা ব্লগ করতে ধরেন আমি আজকে এখন যে ব্লগটা করতেছি, দেখা যাবে এক ঘন্টা হয়ে গেছে ব্লগ বা চল্লিশ পঞ্চাশ মিনিট, সেটাকে কাটছাট করতে করতে একটা বেস্ট লেভেলে নিয়ে আসা, ডিউরেশনটা যতটুকু কমানো সম্ভব সেই একটা লেভেলে আনা, তারপরে সেটাকে এডিটিং করা, দেন আপলোড করা, মোটামুটি অনেক সময়ের ব্যাপার। আর তারপরও এই সব কিছু আসলে ভালো লাগে যখন আপনারা সাপোর্ট করেন, আপনারা সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, ভিডিওটি ব্লগটি কেমন হলো সেটা জানান, তখনই আসলে ভালো লাগে। মূলত ভালোবাসাটা তো ওখানেই। সো আজকে আমাদের যে ড্রোন দিয়ে হেল্প করবে আমাদের এমটি ফিফটিন ইউজার, মাদারীপুরের ওয়াইআরসির মেম্বার আমাদের নবীন ভাই। তো আমরা নবীন ভাইয়ের কাছে চলে এসেছি,
গাড়ি নামাইলে ওই যে এই খেতে নামাইতে পারবেন, আর এই খেতে গাড়ি নামাইতে পারবেন না, কিন্তু অনেক সুন্দর ফুটেজ।
ভাইয়া গাড়ি না নামাই আমরা এই ক্ষেত্রে ফুটেজ নিলে ভালো হতো, অনেক বড়।
এখানে ওই সামনে আসেন, খুব সুন্দর ফুটেজ। আর গাড়ি নামাইতে চাইলে ওইখানে পরে নামাই।
পরে নামাবো। ওকে ফাইন, ডান, ঠিক আছে। তো চলেন বন্ধুরা, আমরাও যাই। Wow, what a scenery viewers, love you Bangladesh. আমার খুব ইচ্ছা একটা ড্রোন নেয়ার, ইনশাআল্লাহ দোয়া করবেন। অ্যাকচুয়ালি ব্লগিং করা দেখেন ডে টু বাই ডে একটার পর একটা রিকোয়ারমেন্ট অথবা নেসেসারি অ্যাক্সেসরিজ লেগে যায়। একসময় শুরুটা ছিল কিন্তু আমার নোকিয়া সিক্স মোবাইলের মাধ্যমে এই ব্লগিং ইউটিউবিং শুরু। তারপর থেকে আরেকটু বেটার আপনাদেরকে দেওয়ার জন্য নিয়ে নিলাম gopro। gopro র সাথে অনেকগুলো এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগে, আপনারা জানেন যারা moto vlog করেন। নামিয়ে দিলাম গাড়ি বাবা সরিষা খেতে। বালি তো বালি কিন্তু।
সো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি। আপনারা কি দেখতে চান? এত সৌন্দর্য, চোখ ভরে যায়। আল্লাহ তাআলার অশেষ রহমত। চলেন আমার সাথে সাথে আপনারাও দেখেন। বাহ, যত দূর চোখ যায়।
ভাই এডিট করেন পেঁয়াজ দিয়ে।
হুম, এটা এটা ভিডিওটা দেখাইয়েন।
হ্যাঁ, কিভাবে? আচ্ছা, এটা একটা টিউটোরিয়াল হতে পারে, তাই তুমি এদিক ঘোরো, এই সাইডে ঘোরো, সুন্দর করে একটা ভিডিও নেই। সো যারা ফার্স্ট টাইম ড্রোন ফ্লাই করবেন তাদের জন্য একটা টিউটোরিয়াল হতে পারে, ব্লগের মাধ্যমে আপনারাও দেখে নেন। আমাদের ড্রোনটার মডেল কত?
ডিজে মেবে কেয়ার মোর কম্বো।
আচ্ছা,
কেমন তুলছিস, নাহলে তুই আমি কবি মাইরা
এটা হচ্ছে আমাদের মোবাইল কানেক্টর, যার মাধ্যমে আপনার মোবাইলের সাথে রিমোটটা কানেক্ট থাকবে এবং আপনি কন্ট্রোল করতে পারবেন জিপিএস এর মাধ্যমে।
সামনে ড্রোনটা দেখি।
দেন অবশ্যই আপনার ফোনের সাথে যে অ্যাপস থাকবে গুগল প্লে স্টোরে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ম্যাজিক এয়ার। তুমি গোপনে গোপনে কি করতেছো বাছা?
আমি আসলে ছোট ছোট একটা ক্লিক নেওয়ার চেষ্টা করতেছি।
কালকে তো জুবায়ের আসছিল, জুবু তোমাকে খুব সে মিস করে গেছে এবং বলেছে এটা তোমার ব্যর্থতা।
ও
সে এসেছিল তোমার সাথে দেখা করতে, বাট তোমাকে পায় না, এই জন্য সে বলেছে এটা সম্পূর্ণ তোর ব্যর্থতা।
না, ডেফিনেটলি এটা আমারই ব্যর্থতা, কিন্তু আমাকে পায় নাই। হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই ভাই। এই যে আমাদের আমাদের উড়াল পঙ্খী এখন উড়াল দিবে, এখন উড়াল দিবে।
আমাদের উড়াল পঙ্খী উড়াল দিবে স্বপ্নের রাজ্যে।
It's time to fly,
অলরেডি সে সিগন্যাল দিয়েছে, তার মানে হচ্ছে সে তার ব্যাটারি পেয়েছে।
is ready to fly.
Even যখন ফোন কানেক্ট হয় তখনও কিন্তু একটা সিগন্যাল দেয় যে আপনার ফোন কানেক্ট হলো কিনা। This is
কাকা এবার update.
ready and ready. একটু দাঁড়াও, একটু দাঁড়া, আহ আরে নে না, একটু সুন্দর করে নেই। ওকে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside.
Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand. Never give up, that was always the plan. It's so cold outside. I'm alone, I'm alright. It's so cold outside. I'm alone, I'm alright.
তো গাইস
বাইকে কি ফগ লাইট?
হ্যাঁ ডেফিনেটলি। সো আমরা এখানে আসছি একটু ফটোশ্যুট করবে আমাদের এই ছোট ভাই আলামিন বাবু। ওর হাতের, ওর ছবির হাত অ্যাকচুয়ালি না বললেই নয়। সো আজকে তার একটা প্রুফ দেখাবে। তো নেচারটা আপনারা একটু দেখে নেন।
ভাই আমরা ওই জায়গায় গেলে কেমন হয়? ওইখানে বসবো, ওই পিছন থেকে বা।